গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এই যে এখানে মেলা হয়েছে, এই যে যেটা গেট, চলো তোমাদেরকেও ঘুরে দেখাই মেলাটা। এই যে এখন বন্ধ আছে যেহেতু, দোকান টোকান বসেছে। এখানে আমার ডগিকেও নিয়ে এসেছিলাম একবার ঘুরতে। খুব সুন্দর মেলা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য এই মেলাতে কেউ ভালো আসতে পারছে না, এদের খুব লোকসান হয়ে যাচ্ছে। বেচারারা গরিব মানুষ কোথা থেকে এসছে। এই যে রেস্তোরাঁ আছে, মানে সব রকম, এই যে ঝোলা নাগরদোলা সব আছে। চলে এসো সবাই একসঙ্গে মেলা দেখবো। ঝোলায় উঠবো, মানে ঝোলায় উঠবো না, ওইটা আমি খুব ভয় পাই, নাগরদোল্লা যেটাকে বলে। এটা আমরা প্রতিবার উঠি কোনটায় বলো তো? এই যে টিকিট, পঞ্চাশ টাকা টিকিট, পঞ্চাশ রুপিয়া। এই যে বড় নাগরদোল্লা, খুব বড়, এখানে বানাতে দেয় না, যেহেতু একবার এখানে নাকি দুর্ঘটনা ঘটেছিল। এই যে এই এই নাওটায় আমরা উঠি। আমার ছেলে আগের বার উঠেছিল, এবার ছেলের পরীক্ষা চলছে, তাই ছেলে এবার আসতে পারেনি। তো আনবো ছেলেকে, আজকে পরীক্ষা শেষ হয়ে যাক। এই যে এখন বন্ধ আছে যেহেতু, তবু তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে দেখো একটু। আমি আগে এখানে ছিলাম, ঠিক আছে? ওই যে আমার ছেলের স্কুল, এই যে আমার ছেলের স্কুল এটা। এই যে এই যে বড় নাগরদোল্লাটা দেখো কত বড়, দেখো খুব বড়। এখানে প্রচুর, আর এই যে বাচ্চাদের জাম্পিং। আর এই যে আমার ছেলে এটা খুব ভালোবাসে, এই যে এটাও আমার ছেলে খুব ভালোবাসে, এই যে নাও। আবার এই যে ট্রেন, স্বর্গরথ ট্রেন, আমার ছেলে ছোটোবেলায় বলতো স্বর্গরথ। এই যে এই যে বড় নাগরদোল্লাটা দেখো কত বড়, এটাই তো চললে আমি মরেই যাব চিৎকার দিয়ে। একবার হিরোর সঙ্গে উঠেছিলাম, খুব ভয় পেয়েছি। এই যে এইটা এটা আমরা আমার ছেলে চড়তে ভালোবাসে, দেখেছো? এখানে প্রচুর সুন্দর সুন্দর, এই যে এই যে দেখো কত বড় নাগরদোল্লা। আর একটা যে মোটর সাইকেলের ইয়ে, সেইটা এবার আসেনি। এই যে এইটাই আমরা উঠি। এই যে প্রচুর ছোটো ছোটো দোকান বসেছে এখানে, চলো দোকানটা ঘুরে দেখাই। এই যে আমার হিরোর ডিউটি আছে এখন, সকালে ছেলেকে স্কুলে ছাড়তে এসেছি তো, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। কিন্তু দোকানগুলো বন্ধ, দেখো দোকানগুলো সব বন্ধ আছে। এই যে সব ত্রিপল দিয়ে, বৃষ্টি পড়ছে তো, তাই সব ত্রিপল দিয়ে ঘেরা আছে। কিন্তু বিকেলে যদি আসি তোমাদের আবার ভালো করে আমি মেলাটাকে ঘুরে দেখাবো। হুম, এই যে দোকানগুলো সব বন্ধ, দেখেছো? সব রকমের আইটেম এখানে আছে। সব ঘুমাচ্ছে, কেউ খাচ্ছে।
এদিকটা দিয়ে এসেই ভুল করলাম, কাদা প্যাচ প্যাচ করছে। দেখো সব দোকানগুলো বন্ধ আছে, প্রচুর দোকান বসে, আর মানে খাবারের দোকান থেকে আরম্ভ করে সমস্ত কিছু বসে। এই যে পুরো মেলাটা এরকম, আমরা সবাই আসি এখানে। এই যে আকাশে ঘন কালো মেঘ, দেখো দেখেছো? এই যে মন্দিরটার সামনে এই মেলাটা, শ্রাবণ মাসে নামে পুজো হয়, তাই এই মেলাটাও এখানে হয় শ্রাবণ মাসে। এই যে পিছনে আমার ছেলে স্কুলটাকে দেখো, আমার হিরো গাড়ি নিয়ে ইন্তজার করছে আমার জন্য। এই যে যাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। লক করে দিয়েছে, আবার এটা দিয়ে যেতে হবে। এই যে রাস্তাটায় আগে আমরা ছিলাম, একটু গিয়ে আমাদের কোয়ার্টার ছিল। এই যে আমার রাজলক্ষ্মী দাঁড়িয়ে আছে আমার হিরো নিয়ে, যাবো বাড়ি। আর একটা জিনিস দেখাবো তোমাদের, এই যে এই যে কদম, কদম গাছ, এই যে কত সুন্দর কদম। এখানে না প্রচুর কদম ফুলে, আমার খুব ভালো লাগে কদম। তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো প্রচুর কদম ফুলেছে, ঠিক আছে? দেখো কার কার পছন্দ কদম। আর এই যে এই দিকটা এগুলো পুরানো বিল্ডিং টিল্ডিং আছে, বাচ্চারা সব স্কুলে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা বেশি বড় করছি না, কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, এক্সাম চলছে বাচ্চাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আসি, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। এই যে মন্দিরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে রাস্তাঘাটগুলো খুবই মানে ইয়ে অত পরিষ্কার পরিচ্ছন্ন না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো, চলো আবার দেখা হবে নেক্সট। Bye bye.